কবে হাওড়া ফুল মেলা হবে? চলছে হাওড়া ফুল মেলা দু হাজার চব্বিশ। এত সুন্দর আয়োজন, অনেক অনেক ধন্যবাদ।
ফুলে বাহার, তাই তো ফুলে আমরা আছি। ফুল মেলা রয়েছে সবার, সবার জন্য রয়েছে আমাদের এই ফুল মেলা। প্রতি বছরের মতো মানুষের ভালোবাসার উপচে পড়া ভিড়ে আমাদের এই ফুল মেলা। এখন সঙ্গীত পরিবেশনে শ্রী রামকৃষ্ণ শিক্ষালয় প্রস্তুত থাকবেন Anindita Debnath।
Hello hello hello
Hello hello hello hello hello hello hello hello hello.
hello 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 hello.
দেশ শব্দটা উচ্চারিত হলে আমাদের মরমে এক মরমী সুবাস বাহিত সুদৃঢ় অখণ্ডতা। দেশ মানে অহিংসার সুমন্ত্র। এবার সেই ভারতবর্ষকে নিয়ে আমাদের অনির্বচনীয় আবেগের বচনীয় সাংগীতিক নিবেদন ভারত আমার ভারতবর্ষ। অংশগ্রহণে শ্রীরামকৃষ্ণ শিক্ষালয় হাওড়ার ছাত্রবৃন্দ।
তোমার উপমা তুমি তোমার, তোমার রূপের নাহি শেষ। সুজলা সুফলা ভারতবর্ষ সম্পর্কে এর থেকে ভালো কথা আর কি বা হতে পারে? বহু প্রাচীনকাল থেকেই এই ভারতবর্ষের মাটি বাণিজ্য জাহাজের স্বাভাবিক গন্তব্যস্থল, আর এই ভারতবর্ষই আমাদের।
আমার ভারত শক্তিদায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আদেশ। আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ সুভাষের মহান দেশ। ভাবনা করি না চিন্তা হৃদয় না ভারত আমার, ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন তোমাকে। হয়েছি ধন্য, ধন্য হয়েছি ধন্য, ধন্য হয়েছি ধন্য।